বয়সের সাথে সাথে মানুষের জীবনে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। যখন ছোট ছিলাম তখন রমজান মাস আসলে এত খুশি হইতাম, এত আনন্দ লাগতো যে রমজান মাস আসছে, কয়দিন পরে ঈদ, মানে মনটাই অন্যরকম ফুরফুরে থাকতো। কিন্তু এখন আর ওই আনন্দটা পাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চতুর্থ রোজা। আর যখন আমি ছোট ছিলাম, এখন আর কি ছোটবেলার কথা মনে পড়ে যেতেছে, যখন ছোট ছিলাম তখন আর আমি আমার নানা নানির কাছে বড় হয়েছি। তো ভোর রাত্রে আমার নানিকে দেখতাম সব সময় আগে উঠে রান্না বাড়া করে তারপর আমাদের সবাইকে ডাকতো। সবাইকে বলতে বাসায় আমি ছিলাম, আমার দুইটা মামা ছিল, আমার মামা চারটা, কিন্তু দুইজনই ব্যবসার কাজে বাহিরেই থাকতো। তো সেজো মামা আর ছোট মামা বাসাতেই থাকতো। তো আমরা সবাই একসঙ্গে রাত্রে উঠে সেহরি খাইতাম, মানে অন্যরকমই একটা আনন্দ। কিন্তু এখন আর ওই রকম দেখা যায় না। এখনকার মানুষ দেখা যায় রাত্রে এমনিতেও রাত জাগে, রাত্রে 12টা 1টা 2টার দিকে রান্না করে ফেলে। আর আমাদের নানিরা মানে মা চাচিরা আগের যুগে যারা ছিল, আগে আমরা ছোট যখন ছিলাম তখন তারা দেখা যেত রাত্রে উঠা রান্না করে তারপরে সেহরি খাওয়া দাওয়া করে নামাজ পড়ে তারপরে ভোরবেলা ঘুমাইলে ঘুমাইতো, না হলে আবার সকালে সংসারের কাজ বাজ করতো। কিন্তু এখন আর তা হয় না। এখন রাত্রেবেলা একদম সেহরি খাইয়া মানে তারপর নামাজ পড়া মানুষ তখন ঘুমায়, আর সারা রাত ঘুমায় না। রমজান মাস ছাড়াও মানুষ এখন এত পরিমাণ রাত জাগে, আগের মতো মানুষ এখন মানে কি বলবো, সবকিছুই পরিবর্তন। ছোটবেলায় যখন রমজান মাস আসতো, ইফতারির সময় কত ভাজা পোড়া, কত আইটেম থাকতো, কত কিছু খাওয়া দাওয়া করতাম। কিন্তু এখন আর কোনো ভাজা পোড়া খেতে পারি না। দেখেন আজকে ইফতারিতে আমি কিছুই বানাই নাই, ভাত রান্না করছি, এই যে রুই মাছটা ভুনা করবো, একটু বাঁধাকপি ভাজি, আর একটু তরমুজ কেটে নিচ্ছি, আর শরবত, বাস। আর কিছু মানে ভাজা পোড়া খাইলে দেখা যাইতেছে পরে ভাত খাওয়া যায় না, পেটে গ্যাস হয়, পেট মানে ফুলে যায়, মানে খুব একটা খারাপ অবস্থা। যার কারণে ভাজা পোড়াটা এখন খাওয়া টোটালি অফই করে দিছি বলা যায়। তারপর যদি মাঝে মাঝে বাচ্চা কাচ্চারা একটু খাইতে চায় দোকান থেকে কিনে এনে দেই, কিন্তু বাসায় আর বানানো হয় না। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি জানি না ভয়েসটা আমার ঠিকঠাক হচ্ছে কিনা। আসলে আমি এই ঠান্ডার সমস্যায় অনেকদিন ধরে ভুগতেছি, ঠান্ডার কারণে ঠিক করে কথাও বলতে পারি না বা জানি না কথা ক্লিয়ার কিনা। আমার কথা আমারই কানে বাজে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। আর সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আসলে অসুস্থতা যে কতটা খারাপ, কি বলবো, কত যে খারাপ লাগে। আর এটাই বুঝলাম যে সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। তো এই যে ইফতারের আগে আগে সবকিছু গুছাই নিয়ে আসছি। ইয়াসিন, আমি, হুমায়রা বসে আছি, হুমায়রা তরমুজ খাইতেছে। আর এই যে আমাদের জন্য সবকিছু রেডি করে নিছি। তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ।